প্রিয় শ্রোতারা, আজ আমরা শুনতে যাচ্ছি বিশ্ববিখ্যাত বই Rich Dad Poor Dad. Robert Kiyosaki তার জীবনের দুই বাবার শিক্ষা থেকে দেখিয়েছেন কিভাবে ধনীরা টাকার জন্য কাজ করে না, বরং টাকাকে তাদের জন্য কাজ করায়। এই বই শেখায় কিভাবে অ্যাসেট তৈরি করতে হয়, আর্থিক শিক্ষা নিতে হয় এবং ভয় লোভকে নিয়ন্ত্রণ করে জীবনে স্বাধীনতা অর্জন করতে হয়। তাহলে চলুন শুরু করি গরিব বাবার নিরাপত্তা বনাম ধনী বাবার স্বাধীনতার বাস্তব কাহিনী। প্রিয় শ্রোতা, আপনাদের ভালোবাসার সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। Rich Dad Poor Dad Bangla সারসংক্ষেপ। রবার্ট কিয়োসাকি ছোটবেলা থেকেই দুই ধরনের শিক্ষা পেয়েছিলেন। একজন ছিলেন তার জন্মদাতা বাবা, পুয়ার ড্যাড, যিনি উচ্চশিক্ষিত সরকারি চাকরিজীবী এবং স্থায়ী চাকরিকে জীবনের লক্ষ্য মনে করতেন। আরেকজন ছিলেন তার বন্ধুর বাবা, রিচ ড্যাড, যিনি পড়াশোনায় ততটা এগিয়ে না থাকলেও ব্যবসায়িক জ্ঞান, আর্থিক বুদ্ধিমত্তা ও বিনিয়োগে পারদর্শী ছিলেন। এই দুই ভিন্ন মানসিকতার বাবার শিক্ষাই তাকে আজকের কিয়োসাকি বানিয়েছে। তিনি বলেন, শিক্ষা শুধু ডিগ্রি অর্জনের জন্য নয়, আর্থিক স্বাধীনতা অর্জনের জন্যও হওয়া উচিত। অধ্যায় ১, ধনী বাবা বনাম গরিব বাবা, দুই মানসিকতার পার্থক্য। পুয়ার ড্যাড বলতেন, ভালো চাকরি করো, ভালো স্যালারি পাবে, নিরাপদ থাকবে। রিচ ড্যাড বলতেন, চাকরির জন্য নয়, শেখার জন্য কাজ করো, আর টাকা তোমার জন্য কাজ করবে। লাইভ উদাহরণ, রাহুল আর অমিত দুই বন্ধু। রাহুলের বাবা বলেন, তুমি সরকারি চাকরির প্রস্তুতি নাও। আর অমিতের বাবা বলেন, তুমি একটা ছোট অনলাইন ব্যবসা শুরু করো, শিখতে শিখতে বড় হবে। ফলাফল, কয়েক বছর পর রাহুল স্থায়ী চাকরিতে আটকে যায়, কিন্তু অমিতের ব্যবসা বড় হয় এবং সে কর্মসংস্থান তৈরি করে। অধ্যায় ২, ধনীরা টাকার জন্য কাজ করে না। গরিবরা ভাবে আমাকে টাকার জন্য কাজ করতে হবে। ধনীরা ভাবে টাকাকে আমার জন্য কাজ করতে হবে। ধনীরা আয় তৈরি করে অ্যাসেট থেকে, গরিবরা খরচ করে লায়াবিলিটিতে। লাইভ উদাহরণ, সীমা মাসে 50,000 টাকা বেতন পায়। সে একটি নতুন গাড়ি কিনে ইএমআই দেয়। গাড়িটি তাকে কোনো আয় দেয় না, বরং ব্যয় বাড়ায়, এটি লায়াবিলিটি। অন্যদিকে সুমান একটি ছোট্ট ফ্ল্যাট কিনে ভাড়ায় দেয়, মাসে 15,000 টাকা ভাড়া পায়, এটি অ্যাসেট। অধ্যায় ৩, আর্থিক শিক্ষার প্রয়োজনীয়তা। স্কুলে আমরা অঙ্ক, ইতিহাস, বিজ্ঞান শিখি, কিন্তু টাকা পরিচালনা করার শিক্ষা পাই না। ফলে মানুষ ভালো ডিগ্রি নিয়ে চাকরি পেলেও টাকার ফাঁদে আটকে থাকে। লাইভ উদাহরণ, অরিন্দম একজন ইঞ্জিনিয়ার। ভালো বেতন পেলেও credit card bill, loan, EMI এর চাপে মাস শেষে সঞ্চয় থাকে না। অন্যদিকে তার সহপাঠী মিঠুন শেয়ার মার্কেটে বিনিয়োগের কৌশল শিখে আজ আর্থিক স্বাধীন।
অধ্যায় ৪, কর ব্যবস্থার বোঝাপড়া। ধনীরা কর আইনের ফাঁকফোকর জানে। তারা ব্যবসা খোলে, কোম্পানির মাধ্যমে আয় দেখায়, খরচ বাদ দিয়ে ট্যাক্স দেয়। গরিব আর মধ্যবিত্ত শুধু বেতনের ওপর নির্ভর করে, তাই তাদের ট্যাক্সও বেশি। লাইভ উদাহরণ, রাহুল চাকরিজীবী, তার বেতন থেকে প্রতি মাসে ট্যাক্স কেটে যায়। কিন্তু অমিত একটি কোম্পানি চালায়। সে কোম্পানির খরচ, যেমন গাড়ি, অফিস ভাড়া, যাতায়াত বাদ দিয়ে তারপর ট্যাক্স দেয়। ফলে তার সঞ্চয় অনেক বেশি। অধ্যায় ৫, ব্যবসা ও বিনিয়োগের দক্ষতা। রিচ ড্যাড বলতেন, চাকরি তোমাকে নিরাপত্তা দেবেই, কিন্তু স্বাধীনতা দেবে না। স্বাধীনতা আসে ব্যবসা ও বিনিয়োগ থেকে। ধনীরা শেখে কিভাবে অ্যাসেট তৈরি করতে হয়। ব্যবসা শুরু করে ছোট হলেও ধীরে ধীরে তা বাড়ায়। রিয়েল এস্টেট, স্টক মার্কেট বা নিজস্ব ব্যবসায় বিনিয়োগ করে। লাইভ উদাহরণ, অনিল অফিসের পাশাপাশি একটি ছোট কফি শপ চালু করলেন। কয়েক বছর পর কফি শপটি এত জনপ্রিয় হল যে তিনি চাকরি ছেড়ে ব্যবসায় মন দিলেন। আজ তার একাধিক শাখা রয়েছে। অধ্যায় ৬, ঝুঁকি নেওয়ার সাহস। পুয়ার ড্যাড বলতেন, ঝুঁকি নিও না, নিরাপদ পথে চলো। রিচ ড্যাড বলতেন, ঝুঁকি না নিলে কখনো বড় হবে না, তবে ঝুঁকি নেবার আগে শিখতে হবে। লাইভ উদাহরণ, দীপা তার সঞ্চয়ের কিছু অংশ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলেন। প্রথমে ভয় পেয়েছিলেন, কিন্তু শিখতে শিখতে তিনি এখন বাজার বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তার সঞ্চয় আজ দ্বিগুণ হয়েছে। অধ্যায় ৭, Mindset বদলানো। গরিব মানসিকতা, আমি এটা কিনতে পারি না। ধনী মানসিকতা, আমি কিভাবে এটা কিনতে পারি? লাইভ উদাহরণ, সুমন একটি নতুন ল্যাপটপ কিনতে চাইছিল। তার বঞ্জি বলল, আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সুমন ভাবল, আমি কি ফ্রিল্যান্স প্রজেক্ট নিয়ে টাকা জোগাড় করতে পারি? ফলাফল, কয়েক মাসে সে টাকা জমিয়ে ল্যাপটপ কিনল এবং একই ল্যাপটপ দিয়ে আরও আয়ও শুরু করল। অধ্যায় ৮, শেখার জন্য কাজ করো, টাকার জন্য নয়। রিচ ড্যাড সব সময় বলতেন, যেখানে শেখার সুযোগ আছে সেখানে কাজ করো, ইভেন যদি বেতন কম হয়। লাইভ উদাহরণ, অর্পিতা একটি স্টার্টআপে চাকরি নিল যেখানে বেতন কম ছিল, কিন্তু সেখানে সে ডিজিটাল মার্কেটিং শিখল। কয়েক বছর পর সে নিজের এজেন্সি শুরু করে আজ অনেক বড় উদ্যোক্তা। অধ্যায় ৯, ভয় আর লোভকে নিয়ন্ত্রণ করা। ভয় মানুষকে নিরাপদ চাকরির দিকে ঠেলে দেয়, লোভ মানুষকে বেশি খরচে উৎসাহিত করে। রিচ ড্যাড শিখিয়েছিলেন, এই দুই আবেগকে নিয়ন্ত্রণ করতে পারলে আর্থিক স্বাধীনতা আসবেই। লাইভ উদাহরণ, সাবিনা প্রমোশন পাওয়ার পর দামি গাড়ি কিনে ফেললেন। কয়েক মাস পর কিস্তির চাপ সামলাতে না পেরে ঋণে জড়িয়ে পড়লেন। অন্যদিকে তার সহকর্মী শান্তনু সেই টাকা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে ভবিষ্যতের জন্য নিরাপত্তা তৈরি করলেন। অধ্যায় ১০, আর্থিক স্বাধীনতা মানে নিজের নিয়ন্ত্রণ।
শেষ শিক্ষা হল, আর্থিক স্বাধীনতা মানে শুধু অনেক টাকা নয়, বরং নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ। যখন টাকা নিয়ে দুশ্চিন্তা থাকে না, তখন মানুষ সত্যিই তার পছন্দমতো জীবনযাপন করতে পারে। লাইভ উদাহরণ, তনুজা 15 বছর চাকরির পর পর্যাপ্ত সঞ্চয় ও বিনিয়োগ করেছিলেন। এখন তিনি নিজের শখের ট্রাভেল ব্লগ চালান এবং স্বাধীনভাবে ভ্রমণ করেন। তিনি কাজ করেন ইচ্ছে মতো, টাকার জন্য নয়। Rich Dad Poor Dad আমাদের শেখায়, টাকা উপার্জনই মূল লক্ষ্য নয়, বরং টাকা আমাদের জন্য কাজ করবে। অ্যাসেট তৈরি করাই আর্থিক স্বাধীনতার আসল রহস্য। শিক্ষা মানে শুধু ডিগ্রি নয়, আর্থিক শিক্ষাও সমান গুরুত্বপূর্ণ। ভয় ও লোভকে নিয়ন্ত্রণ করে সাহসী সিদ্ধান্ত নিতে হয়। চাকরি নয়, ব্যবসা ও বিনিয়োগই দীর্ঘমেয়াদী সফলতার পথ। প্রিয় শ্রোতারা, এভাবেই শেষ হল Rich Dad Poor Dad বইয়ের সারসংক্ষেপ। আমরা শিখলাম, চাকরির নিরাপত্তা সাময়িক স্বস্তি দিলেও আর্থিক স্বাধীনতা আসে বিনিয়োগ, অ্যাসেট ও সাহসী সিদ্ধান্ত থেকে। সময় সীমিত হলেও টাকার সঠিক ব্যবহার আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। মনে রাখবেন, শুধু কঠোর পরিশ্রম নয়, বুদ্ধিমান সিদ্ধান্তই আপনাকে ধনী বানাবে। আগামী অডিওবুকে আবারও দেখা হবে। ততদিন আর্থিক শিক্ষা নিন, অ্যাসেট তৈরি করুন আর নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলুন। বন্ধুরা, এই অডিওবুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।